দিনে দিনে আমি সবার অপ্রিয় হয়ে যাচ্ছি। আমি থাকলেও চলে, আবার না থাকলেও চলে। সবাই বলে আমি খারাপ, বাট এমন কেউ আছে যার চোখে আমি ভালো? তুমি বদলে গেলেও আমি ছেড়ে আসবো না, আমি সেই আমি আছি, কেন তুমি বিশ্বাস করো না? তুমি কি জানো তোমাকে ছাড়া আমার এই জীবন তুচ্ছ? জীবনে এমন একটা মানুষ খুব প্রয়োজন যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। হাসির পিছনে লুকিয়ে থাকা কান্নার দাম কেবল সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ বোঝে না। কখনো কোনো ব্যক্তি ভেঙে যায় না বা ভেঙে পড়ে না, সে কেবল হারে, কখনো ভাগ্য দ্বারা, কখনো কখনো প্রিয়জন দ্বারা। নারী তুমি শান্ত মায়ার এক অভিনয়ের ছায়ার মানুষ। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও তোমাকে সম্মান করবে। জীবনের কোনো না কোনো অংশের আমরা সকলেই অন্যের স্মৃতি হয়ে যাই। আমার চোখ শুধু তোমার এক ঝলকের তৃষ্ণা, রোজ দেখি তাও যেন তৃষ্ণা মেটে না। একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখ অনেক বেশি দামি। মাঝে মাঝে এমন কিছু সময় আসে তখন নিজেকেই নিজের ভালো লাগে না। প্রিয়, তোমার নামটা আমার মনের গভীরে এমনভাবে আছে যা আমি চাইলেও বের করতে পারি না। থাকতে মূল্য দিতে চায় না, আর ছেড়ে গেলে দোষ। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক বেটার, কারণ আমি জানি আমার রাগের মূল্য নেই কারো কাছে। হ্যাঁ, অভিযোগ ফুরায়, যোগাযোগ ফুরায়, অধিকারও ফুরায়, তবু কিছু মানুষের প্রতি মায়া কখনোই ফুরায় না। আমি তাকে চাই, কিন্তু সে আমাকে চায় না, তাই বলে কি তাকে আর ভালোবাসবো না? দিন শেষে মানসিক শান্তি দেয়া মানুষটা কি আছে? আমার নেই। মন থেকে একবার উঠে গেলে আমি আর কাউকে মনে জায়গা দেই না, সেই যেই হোক। এটা আমার ইগো না, আত্মসম্মান বোধ। অসাধারণ হতে চাই না, সাধারণই ঠিক আছি, কঠিন হলেও বাস্তবকেই ভালোবাসি। আবেগ দিয়ে ভালোবাসা হয় না, কিন্তু মেয়েরা আবেগ দিয়েই ভালোবাসতে চায়, আর ছেলেরা আবেগ দিয়ে ভালোবাসে না, তারা মন দিয়েই ভালোবাসে। আমি একজনকে অসম্ভব ভালোবাসতাম, কিন্তু সে বোঝে না। কিছু মানুষের আমি কখনো ক্ষতি করিনি, তবু আমার ভালো দেখলে তাদের জ্বলে।